কালচারাল ফ্যাসিস্টদের দীর্ঘ ফ্যাসিজম কাঠামো প্রতিষ্ঠা এবং তাদের ক্রমাগত সাংস্কৃতিক আধিপত্যের কারণেই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং গুম খুনের রাজনৈতিক ধারা শুরু হয়েছিল। সেজন্য ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনে কালচারাল ফ্যাসিস্টদের জড়িত থাকার সম্ভাবনা আছে বলে আমরা মনে করছি। উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, খুনি হাসিনা বাংলাদেশকে যেভাবে গুম খুনের রাজত্ব কায়েম করেছিল, খুনিদের জায়গা পরিবর্তন করে সেফ এক্সিট দেওয়ার মধ্য দিয়ে এই সরকার সেই পথে হাঁটছে বলে আমরা মনে করছি। খুনিদের জবাবদিহিতার আওতায় আনতে হবে, নচেত এই সরকারকে আমরা জনগণের সরকার, জনকল্যাণমূলক সরকার এবং জুলাই স্পিরিট ধারণকারী সরকার বলে মনে করি না। আমরা এই সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করছি। সরকার ততক্ষণ নিরাপদ থাকবে যতক্ষণ পর্যন্ত না জুলাইয়ের অংশীজন নিরাপদ থাকবে। আমরা আপনাদেরকে অবগত করছি, 2012 সালের 11ই ফেব্রুয়ারি আমাদের এবং আপনাদের সকলের প্রিয় সাগর সারোয়ার ও মেহরুন রুনিকে হত্যা করা হয়েছিল, যে ঘটনায় এখন পর্যন্ত খুনিদেরকে গ্রেপ্তার করা হয়নি। এদেশে আলোচিত অনেক ফ্যাসিবাদী বিচার ব্যবস্থা আমরা দেখেছি, কিন্তু শরীফ উসমান হাদিকে গুলি করার পর সরকারের কাছে তথ্য থাকার পর আমরা গোয়েন্দা সংস্থাকে তথ্য দিয়েছি, শুক্রবার রাতেও অপরাধী ময়মনসিংহ শহরে ছিল, কিন্তু তারপরে এই সরকার তাকে গ্রেফতার করতে পারে নাই। এই রকম নিষ্ক্রিয়তা আমরা মনে করি যে কোনো জুলাই নেতৃত্বকে আগামীতে বিপদের সম্মুখীন করতে পারে। আপনারা অবগত আছেন, আমি সহ বাংলাদেশের উচ্চ ঝুঁকিপূর্ণ 50 জনের নাগরিকের তালিকা করা হয়েছে। বলা হয়েছে আমাদেরকে নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের সাথে প্রশাসন যোগাযোগই করেনি।